বিয়াই সাহেব আর কোনো কথা নাই। আর পোলাটা একটা বাচ্চা পোলা, আর পোলাটা থায় না বাড়ি, আন্নের মায়া আন্নের মায়া আর এই এই একলা বাড়ি পাইয়া পরপুরুষের সাথে কি করে আপনি এলাকাবাসীরা জিজ্ঞেস করেন। আই কিছু কইতাম না, আর আর কিছু ভাষা নাই কোয়ার। এখন আন্নের মায়ারে আপনি আন্নে কি করেন, আপনি কি করবেন এটা আন্নের আন্নের ইচ্ছা। আন্নের মায়ার নিয়ে আর পোলার ভাত খাইতো না, এটা সোজা কথা। বিয়াই সাহেব আন্নের কথা আমি বুঝছি, আন্নের পোলাটা এটা ভালো পোলা, আই অপরাধ করছি আর মায়া করে না, আর মায়া অপরাধ করে না, আর আরে শাস্তি দেন, আরে দেন। এখন বিয়াই সাহেব আই কি করতাম কন, আর মায়া এটা অপরাধ করছে, আই মাথা বইতে অপরাধটা লইতাছি, আই মাথা বইতে লইতেছি অপরাধ, আরে শাস্তি দেন, আর মায়ের সংসারটা ভাঙ্গেন না আপনি, এইটুকু অনুরোধ আপনার লগে।